আমরা দুইটা ভাই আলেম, এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম। আমার আব্বার সম্পদের অভাব নাই, অনেক সম্পদ। ইচ্ছা করলে আব্বা আমাদেরকে ডাক্তার বানাইতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, ব্রেন ভালো ছিল, ব্রেন কম ছিল না। কিন্তু আমাদেরকে মাদ্রাসায় দিয়ে আব্বাই বলতো, বাবারে দুনিয়ার কামাই খেতে চাই না, দুনিয়ার কামাই খেতে চাই না। আমি যখন বাড়িতে যাই, বস করে যখন বাসার মধ্যে যাই, এখনো রাত্রিবেলায় যদি সুযোগ হয় রাত 3 থেকে 4টা বাজে আমাদের যেতে কোনো কোনো জায়গা থাকে, আপনার কবরের পাশে দাঁড়ায় থেকে দু হাত তুলে আল্লাহর দরবারে কান্নাকাটি করি, আল্লাহ আব্বা যদি আমাদেরকে একটা সুযোগ না দিত তাহলে আজকে স্থানে আসতে পারতাম না। আমার আব্বারে তুমি মাফ করে দিও। এ দরদি মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাবা, মোনাজাতটা শেষ করে গাড়ির মধ্যে উঠে যখন বাড়ির মধ্যে যাই, যাওয়ার সময় মনের মধ্যে গর্ব হয়, মনের মধ্যে অহংকার হয়। আব্বা যদি আমার আলেম না বানাইতো, হাফেজ না বানাইতো, আমি এই রাত 3টার সময় আব্বার কবরের পাশে দাঁড়াইতাম না। ও দোস্ত মুসলমান, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি ধনী যার একটা সন্তান কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? বোঝায় থাকলে বলেন তো, কোরআন শরীফের তেলাওয়াত তামাম বিশ্বের মধ্যে হয় কি হয় না? আপনাদের এলাকার মধ্যে হয় কি হয় না? আপনাদের এই মাদ্রাসার মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত হয়, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে 11 জন ছাত্র এই জায়গার মধ্যে দাঁড়ায় থেকে ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মাথার মধ্যে সাদা পাগড়ি বেঁধে দিয়েছে। এটা দুনিয়ার সাধারণ পাগড়ি হতে পারে রে মুসলমান, আখিরাতের ময়দানে এক একটা হাফেজ 10 জন মানুষকে সঙ্গে করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে রে মুসলমান। আপনি মনে করেন এমনি এমনি হাফেজ হওয়া যায়, কোরআন পড়লে হাফেজ হওয়া যায়? না না না, এমনি এমনি কোরআন পড়লে হাফেজ হওয়া যায় না রে বাবা। সামনে এমন একটা প্রখর শীতের দিন আসতেছে রে মুসলমান, দেখবেন রাত 3 থেকে 3:30 যখন বেজে যায়, বর্তমান 4টা যখন বেজে যায়, আপনাদের এই মাদ্রাসার হেফজখানার ছাত্ররা রাত 3 থেকে 3:30টার সময় তারা ঘুমায় না। রাত 3 থেকে 3:30টার সময় আপনার বাচ্চাগুলা আপনার জড়ায় ধরে অথবা আপনার স্ত্রীর জড়ায় ধরে বুকের মধ্যে গিয়া আরামের বিছানার মধ্যে ঘুমায়। কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানের হেফজখানার ছাত্ররা রাত 3 থেকে 3:30 4টার সময় ঘুমায় না। ওরা ঠান্ডা পানি দেওয়া উজু করে মুসলমান 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া আমার দিকে লক্ষ্য করেন বাবা, কোরআন শরীফটা একবার বুকের সাথে লাগায়, কোরআন শরীফটা একবার ঠোঁটের সাথে লাগায়, কোরআন শরীফটা একবার চুমা খায়। ওরা শেষ রাত্রির মধ্যে আল্লাহর দরবারে হাত তুলে তুলে কান্দে জাগিরদারের জন্য, আল্লাহর দরবারে কান্নাকাটি করে জাগিরদানির জন্য, আল্লাহর দরবারে কান্নাকাটি করে এলাকার কবরস্থানে যারা মারা গেছে তাদের জন্য, নিজের জন্য কান্নাকাটি করে, এলাকাবাসীর জন্য কান্নাকাটি করে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখে, দুনিয়ার মধ্যে কেউ যদি জিন্দা জান্নাত দেখতে চাও, এলাকার মধ্যে যদি হাফিজিয়া মাদ্রাসা থাকে তার মধ্যে চলে যাও, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
এই বাচ্চাগুলা কম কষ্ট করে হাফেজ হয় না রে মুসলমান। এই বাচ্চাগুলা শেষ রাত্রের মধ্যে ওস্তাদ জিরে নতুন সবক শোনায় দেয়, ফজরের পরে সাত সবক শোনায়। যারা হাফেজ সাহেব আছে, ওলামায়ে কেরাম আছে, তারা ভালো বুঝতে পারবে। 10টা থেকে 12টা পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা দিনের বেলায় ঘুমায় রে মুসলমান। 12টার পরে আমুকটা শোনায়, আবার শুইতে শুইতে রাত 11টা বেজে যায়। একজন হাফেজ হতে কম কষ্ট করা লাগে না। আমার বড় দুঃখ হয়, বড় কষ্ট হয় রে মুসলমান। এই দেশের মধ্যে 6 বছর 8 বছরের বাচ্চারা গান গা ফার্স্ট হলে তাদেরকে সরকারের পক্ষ থেকে বড় অনুদান দেওয়া হয়, বড় বড় প্রাইজ তাদের মধ্যে দেওয়া, হাতের মধ্যে দেওয়া হয়, লক্ষ লক্ষ টাকা তাদের হাতের মধ্যে দেওয়া হয়। কিন্তু মুসলমান, আমার দেশে একজন হাফেজে কোরআন হতে এত কষ্ট করে, আমার মনে হয় এদেরকে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে গণসংবর্ধনা দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা দুইটা ভাই আলেম, এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম। আমার আব্বার সম্পদের অভাব নাই, অনেক সম্পদ। ইচ্ছা করলে আব্বা আমাদেরকে ডাক্তার বানাইতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, ব্রেন ভালো ছিল, ব্রেন কম ছিল না। কিন্তু আমাদেরকে মাদ্রাসায় দিয়ে আব্বাই বলতো, বাবারে দুনিয়ার কামাই খেতে চাই না, দুনিয়ার কামাই খেতে চাই না। আমি যখন বাড়িতে যাই, বস করে যখন বাসার মধ্যে যাই, এখনো রাত্রিবেলায় যদি সুযোগ হয় রাত 3 থেকে 4টা বাজে আমাদের যেতে কোনো কোনো জায়গা থেকে আপনার কবরের পাশে দাঁড়ায় থেকে দু হাত তুলে আল্লাহর দরবারে কান্নাকাটি করি, আল্লাহ আব্বা যদি আমাদেরকে একটা সুযোগ না দিত তাহলে আজকে স্থানে আসতে পারতাম না। আমার আব্বারে তুমি মাফ করে দিও। এ দরদি মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাবা, মোনাজাতটা শেষ করে গাড়ির মধ্যে উঠে যখন বাড়ির মধ্যে যাই, যাওয়ার সময় মনের মধ্যে গর্ব হয়, মনের মধ্যে অহংকার হয়। আব্বা যদি আমার আলেম না বানাইতো, হাফেজ না বানাইতো, আমি এই রাত 3টার সময় আব্বার কবরের পাশে দাঁড়াইতাম না। ও দোস্ত মুসলমান, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি ধনী যার একটা সন্তান কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। প্রত্যেক নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ হয়। কতটুকুন শিক্ষা করা ফরজ হয়? যতটুকুন শিক্ষা করলে আপনার সন্তান হালাল হারামের তমিজ করতে পারে। দেশ যদি চালাইতে হয় আর্মি, পুলিশ, বিডিআরের দরকার, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার সন্তানকে আপনি আর্মি বানান, পুলিশ বানান, বিডিআর বানান, আমার কিছু যায় আসে না। সন্তানকে আগে কোরআনের প্রাথমিক শিক্ষায় শিক্ষিত করেন। বলে হুজুর কোন সন্তানকে কোরআনের প্রাথমিক শিক্ষা দিব, সেটা আবার কেমন শিক্ষা? যতটুকুন শিক্ষা দিলে আপনার সন্তান আর্মিতে চাকরি করে, আর্মিতে চাকরি করে ঢাকার মধ্যে থেকে ঈদের মধ্যে বাড়িতে আসছে, ইমাম সাহেব ঈদের মধ্যে ছুটিতে বাড়ির মধ্যে চলে গেছে, ইমামের মুসাল্লায় দাঁড়ায় থেকে যেন আপনার সন্তান ইমামতি করার যোগ্যতা রাখে।
খায়। আপনার জানাজার নামাজটা যেন পড়াইতে পারেন মুসলমান, এতটুকু শিক্ষা আপনার সন্তানকে দেওয়া, আপনার সন্তানকে দেওয়া ফরজ হয়। নর এবং নারীর জন্য এলমে দ্বীন শিক্ষা করা এতটুকু ফরজ। বুঝে থাকলে বলেন তো, সকালবেলা যদি আপনি মূলা খান, কি খান? মূলা মানুষ খায় কি খায় না? দুপুরবেলা পোলাও গরুর গোস্ত কাচ্চি বিরিয়ানি খাইলেন, সন্ধ্যার সময় যে ডেকটা উঠবে, এই ডেকটা কিসের ডেক উঠবে বাবা? মূলার ডেক উঠবে। কথা বলেন ঠিক কি না? ঠিক তেমনি ভাবে আপনার সন্তানকে কোরআনের প্রাথমিক শিক্ষায় শিক্ষিত বানায়, জেনারেল শিক্ষায় শিক্ষিত করে, এই সন্তানটাকে যদি আর্মি বানান, পুলিশ বানান, বিডিআর বানান, এই সন্তান যখন ঘুষের টাকা হাতের মধ্যে ধরবে, এই সন্তানের মাথার মধ্যে কোরআন ডেক দিয়া বলবে, তোমার ভিতরে আল্লাহর কোরআন আছে, তোমার ঘুষ খাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?